নেশা করা কি পাপ বল? আরে না, ভালোবাসা তো একটা নেশাই, যেমন বারবার করতে চায়। কথা সত্য। ত্যাগে নয়, ভোগেই প্রকৃত সুখ। ঠিক। যেমন আমাদের বাপ মার জমি জমার ভাগিদার কারা? কারা? আমরা। হোয়াটএভার। স্যারের বয়স চল্লিশের উপরে। হ। বেটা মানুষের বয়স বুঝাই যায় না। কথা সত্য। স্যারের এটাকে দুইটা বিয়ে হইছে। করতেই পারে। ভাবতেছি বিদেশ গিয়ে সংসার করব। ইউকেতে যাওয়ার জন্য একটা ভালো এজেন্সি পাইছি, Uniladder Consultancy Bangladesh. Bachelor or masters যে কোনো বিষয়ে পড়াশোনা করতে পারবো with highest scholarship and hundred percent visa success opportunity. জাগা। টাকা কি তুই দিবি? আরে না, কি এর? Uniladder twenty four seven British certified service দেয়। If you are interested, then fill out this Google form in the comment section below and here is the number. আচ্ছা, আমরা যদি পুলিশ ধরে নিয়ে যায় আর আমি যদি জেলে যাই গা, তুই আমার দেখতে আসবি? হ্যাঁ দোস্ত। Thanks দোস্ত। স্যার, আপনার কি গরম লাগতেছে? স্যারের মনে হয় ক্ষুধা লাগছে।